আপনাদের বেশ কিছু comment আছে, যে কমেন্টগুলো খুবই পছন্দনীয় মানে এবং কি খুবই গুরুত্বপূর্ণ। তা চলুন সেই কমেন্টগুলোর রিপ্লাই আমি দিই, এটা ভিডিওর মাধ্যমে দেবো। তা বেশি দেরি না করে চলুন শুরু করি। তো আজকের প্রথম comment করেছেন ওয়াসিম আকরাম। তো তিনি লিখেছেন, দাদা আমার একটা সিডি চায়না machine আছে, একটু পিক আপ কমালে স্টার্ট বন্ধ হয়ে যায়, কি করণীয় একটু বলবেন। আর প্যাকিং ফ্যান ভালো না বিনা প্যাকিং ফ্যান ভালো? এই যে ব্যারেলতে যে ছিদ্র, এই ছিদ্র দিয়ে তেলটা ঢোকে আর এইভাবে প্রেশারটা দেয়। তা যেহেতু এইভাবে সেটিংটা হয়, ব্যাপারটা হচ্ছে দেখুন, এই যে পিনের যে কাটিং যে জায়গাটা দেখছেন, এই জায়গাটা দেখুন একদিকে সরু, এই যে এই সাইডটা দেখুন সরু, ছোট জায়গা, আর এই সাইডটা হচ্ছে বড় জায়গা। যত এই দিকে ঘুরবে তত বড় জায়গা। তা বিষয়টা হচ্ছে এই জায়গাটা ভালো দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই দেখুন একটু দেখুন চেরা চেরা ঘষা ঘষা দাগ হয়ে গেছে। তাই এই জায়গাটা যদি ক্ষয়ে যায়, মানে যেই জায়গাটা দিয়ে ছোট মানে অল্প তেল দেবে সেই জায়গাটা যদি নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই অল্প পিক আপেই কিন্তু ইঞ্জিনটা বন্ধ হয়ে যাবে। তো এই পাম্প সেটটাকে আপনি চেঞ্জ করে দিন, আপনার ইঞ্জিনের সমস্যা সমাধান হয়ে যাবে। আর সেই সঙ্গে ডেলিভারি ভ্যালভটাও চেঞ্জ করে দেন, তাহলে কিন্তু এই সমস্যা মিটে যাবে। তা যাই হোক, অনেকে অনেক comment করেছে, মানে কি আপনার এই কমেন্টটার নিচেই আরও রিপ্লাই দিয়েছে বেশ কয়েকজন। দেখলাম যে অনেকে গভর্নরের কাজ করতে বলেছে বা অন্য অন্য কাজ করতে বলেছে। তা সেইগুলো করার আগে আপনি এটা আগে দেখুন, এটা কাজ করুন, আশা করি ঠিক হয়ে যাবে। এই দেখুন এদিকেও কেমন ঘষে গেছে, দেখেছেন? এই দেখেন, মানে এটা বাতিল, মানে নষ্ট হয়ে গেছে। তো যে যদি ভালো থাকে তা এই জায়গাটা যেরকম, এই জায়গাটা যেরকম সেই রকম হয়ে থাকবে। এই যে ঘষা, এই যে দাগটা, আর এই দেখো এই জায়গাটা ঠিক আছে। আর এই দেখুন এই দিকটা নষ্ট হয়ে গেছে, মানে ওই কারণে তেলটা সঠিকভাবে দিতে পারিনি এইখানে, এই কারণে এটাকে বাদ দেওয়া হয়েছে। তো আপনার এই নজেল এই প্লাঞ্জার আর ডেলিভারি ভ্যালভ এটা চেঞ্জ করে দিন, ঠিক হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এরপরে নেক্সট comment করেছেন @বাকি ভাই। তা ভাই লিখেছেন, ইঞ্জিনের নতুন মবিল ঢুকানোর পর মবিল পাতলা হয়ে যাচ্ছে, মবিল এর পরিমাণ ঠিক আছে, কোনো তেল মিক্স হচ্ছে না, ইঞ্জিন ও ওভারহিট হচ্ছে না, মবিল পাতলা হয়ে যাওয়ার কারণ কি বুঝতেছি না। মবিল পাতলা হলে ফুল কম উপরে ওঠে, এখন করণীয় কি বুঝতেছি না। তো ভাই আপনি তো বলেছেন যে নতুন মবিল ঢুকালে আপনার ইঞ্জিনের মবিল পাতলা হয়ে যাচ্ছে অথচ ডিজেল ঢুকছে না, বা আপনার ইঞ্জিনের যে মবিল সিগন্যালটা আছে যেটা ফুল বলছেন ওটা কম উঠছে। তো বিষয়টা হচ্ছে ভাই দেখুন, প্রথমেই কিন্তু আপনার দেখতে হবে যে আপনি কোন ধরনের মবিল ব্যবহার করেছেন। এইখানটায় মবিলের অনেক রকমের গ্রেড থাকে। তো এইখানটায় আমাদের Power tiller বা ডিজেল ইঞ্জিনে 20-40 এই গ্রেডের মবিলটা আপনি ব্যবহার করুন, এটা সঠিক। তো যেহেতু পেট্রোল ইঞ্জিনের মবিল কিন্তু আলাদা, ওদের পাতলা হয়। আমি জানি না আপনি কোন মবিলটা দিয়েছেন, এর মধ্যে আপনি কিছু লেখেনও নি। তা যাই হোক, আপনি 20-40 মবিলটা ব্যবহার করুন, এই প্রবলেমটা আর থাকবে না। আর বিষয়টা হচ্ছে দেখুন, আপনার যে মবিল ওই যে সিগনাল যেটা আছে সেটা কম উঠছে, এর কারণ কিন্তু অনেক রকমের আছে। ইঞ্জিনের বয়স অনেক বেশি হয়ে গেলে তখন কিন্তু ওই ইঞ্জিনের মবিল যে প্রেশারের জায়গাগুলো, সেই জায়গাগুলো আস্তে আস্তে কমজোরি দুর্বল হয়ে যায়, ওই জায়গা দিয়ে লিকেজ করে আবার বডির ভিতরে মবিলটা ঢুকে যায়। তাই এই কারণেই কিন্তু মবিলের সিগনালটা কমে যায় আস্তে আস্তে। তা যাই হোক, মোটামুটি এখন আপনার ইঞ্জিনের কতদিন আগে কাজ করেছেন সেটা আপনি ভালো জানেন। তা যাই হোক, যদি ওই দিকে প্রবলেম না হয় তা মবিলটা আপনি 20-40 গ্রেডের মবিল ব্যবহার করুন, আশা করি এই সমস্যা আর আসবে না। তো এরপরে comment করেছেন ইউজার we8Q7GEM2V। ভাই এ তো একটা বিশাল ইউনিক নাম, এ মনে রাখেন কি করে আপনি? তো আপনি লিখেছেন 4HP engine nozzle plunger ring নতুন, তারপরও স্লো থাকে না, বন্ধ হয়ে যায়, প্লিজ দাদা দুই একটু বলতেন। আচ্ছা, বিষয় হচ্ছে আপনি রিং নজেল প্লাঞ্জার এগুলো সব নতুন ফিটিং করেছেন, তারপরও স্লো থাকছে না। দেখুন, নজেল প্লাঞ্জার নতুন আমরা ফিটিং করলেই যে খুবই ভালো হয় এরকম কোনো কথা নেই। বিষয় হচ্ছে প্লাঞ্জার ওই যে আগে যে জায়গাটা দেখালাম, প্রথম ফার্স্ট comment যিনি করেছিলেন, ওর যে পরিস্থিতি বললাম সেম ওই একই বিষয়। মানে প্লাঞ্জারের দেখা যাচ্ছে যে জায়গাটাই একদম ছোট জায়গা, যেখান দিয়ে স্লো তেলটা দেয় স্লো চলার জন্যে, সেই জায়গাটা যদি খারাপ থাকে তাহলে এই কেসটা গিয়ে দাঁড়ায়। আবার সেই সঙ্গে ডেলিভারি ভ্যালভও যদি কমজোরি থাকে তাহলে কিন্তু প্রেশারটাকে ধরে রাখে না, এখানে বন্ধ করে দেয়। তো সেম ওই একই জিনিস, আপনি তো এর আগের কমেন্টটাও হয়তো দেখেছেন যে কি বলেছি না বলেছি, ওটাই করুন, তাহলে আশা করি ভালো হয়ে যাবে। তো সুন্দর একটা comment করার জন্যে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আরও অনেক অনেক comment আছে যেগুলো আমি পরবর্তীতে আস্তে আস্তে নিয়ে আসছি। তা চলুন আজকের মতো বিদায় দিন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, comment করতে অবশ্যই ভুলবেন না, comment করতে থাকুন। Thank you.